দর্শক, বর্তমানে আমরা মা মায়ের চরণে আসছি। রাত্র অনেক হইছে। আমি এখন অমিত ভাইয়ের সাথে কথা বলবো, মায়ের সম্বন্ধে জানতে চাই, মা কিভাবে আসলেন, মা যাইব কিভাবে?
মা শাস্ত্র ও পুরাণ মতে মা দুর্গা প্রতি বছর ভিন্ন ভিন্ন বাহনে আসেন এবং যান। তাকে ঘিরেই ভক্তদের মাঝে শুভ ও অশুভের বার্তা থাকে। আগমন ও গমন। মা প্রতি বছর বিভিন্নভাবে নৌকা, হাতি, ঘোড়া, ডোলা, পালকি ইত্যাদির মাধ্যমে মা আসেন। কোন বাহনে মা আসেন তা ভক্তদের জীবনে কেমন ফল বয়ে আনবে সেই বিশ্বাস প্রচলিত আছে। যেমন হাতি বাহন ধান ধান্য সমৃদ্ধ শুভ ফল, নৌকা বাহন জলবাহিত দুর্যোগের আশঙ্কা, ঘোড়া বাহন অস্থিরতা বা সংগ্রামের ইঙ্গিত, ডোলা পালকি বাহন রোগ শোকে শোক বাড়ার লক্ষণ। ভক্তদের জন্য মা কী নিয়ে আসেন? শান্তি ও সুরক্ষা মায়ের অন্যতম দান। অশুভ শক্তির বিনাশ, মহিষাসুর বধের মাধ্যমে তিনি ভক্তদের দুঃখ দুর্দশা দূর করেন। সমৃদ্ধ ও কল্যাণ, ঘরে শান্তি, ধন্য ধান্য ফসলের প্রাচুর্য, সন্তানের মঙ্গল। ভক্তরা বিশ্বাস করেন মা সন্তানের দুর্গতি থেকে রক্ষা করেন। এবং দুই হাজার পঁচিশ সালে পঞ্জিকা মতে মা ঘোড়ায় এ মা হাতিতে গমন করেছেন এবং যাবে ঘোড়ায় পালকি করে।
যাবে মায়ের কিতে পালকি করে না।
পালকি। হ্যাঁ।
দর্শক, এখন বর্তমানে আমরা মায়ের চরণে আসছি। তাই আমি এইটা মধ্যে জানি মা ভক্তদের জন্য সর্বক্ষণ, মা সর্বক্ষণে ভক্তদের মঙ্গল কামনা করে, মা সর্বক্ষণে ভক্তদের মনের বাসনা পূর্ণ করে। মা মা বলে ডাক দিলেই মা সাড়া দেয়, মা বলে ডাক দিলেই মা সর্বক্ষণে ভক্তদের শুভ কামনা করে। আর মায়ের চরণে আমরা ভক্তি শ্রদ্ধা জানাই। মা দুর্গা আমাদেরকে সবাই শুভ কামনা অথবা ভালো রাখুক, এইটাই আশীর্বাদ। জয় গুরু, ভালো থাকুন। ওকে।